যে জিনিসটা হয়েছে আপনার করোনার সময় বাউন্স ব্যাক লোন নিয়ে অনেকে অপব্যবহার করেছে। শুধু অপব্যবহারই নয়, চার পাঁচজন বাউন্স ব্যাক লোন নিয়ে সেটাতে কম দামে Property কিনে রিনোভেট করে অনেকে লাভবান হয়েছে, অনেকের মধ্যে গন্ডগোল দেখা দিয়েছে।
কোভিড লোনটা যখন দেয়া হয় সেখানে ক্লিয়ারলি বলা ছিল যে এই কোভিড লোনটা has to be used for business purpose, এবং সেই অ্যাকাউন্টস গুলো সাবমিট করা কিন্তু খুবই দুরূহ ব্যাপার, because you cannot submit an account showing fifty thousand pound directors loan overdrawn.
দাদা, এই কথার মধ্যে বারবার আসছিল গিফটের ক্ষেত্রে ইনহেরিটেন্স ট্যাক্সের একটা ইমপ্লিকেশন আছে। আমরা যদি এখন ইনহেরিটেন্স ট্যাক্সে যাই, এই বিষয়টা একটু বলবেন। এটা কিন্তু অনেক ভ্রান্ত ধারণা আছে আমাদের কমিউনিটিতে। দাদা, যে জিনিসটা হয়েছে আপনার করোনার সময় বাউন্স ব্যাক লোন নিয়ে অনেকে অপব্যবহার করেছে। শুধু অপব্যবহারই নয়, চার পাঁচজন বাউন্স ব্যাক লোন নিয়ে সেটাতে কম দামে Property কিনে রিনোভেট করে অনেকে লাভবান হয়েছে, অনেকের মধ্যে গন্ডগোল দেখা দিয়েছে। এখান থেকে তারা একটা জিনিস বুদ্ধি নিয়ে নিয়েছে, তারা কি করতেছে, লোন নিয়ে বা ধার নিয়ে বা বাউন্স ব্যাক লোন বলেন বা ক্রেডিট কার্ডের টাকা বলেন, টাকাটা নিয়ে সাত মাস ব্যাংকে ফেলে রাখে, বলে আমার এটা লং টার্ম সেভিংস। ছয় মাসের বেশি দেখিয়ে বাড়িতে করতেছে, এটা অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে। তারপরে জিনিসটা হচ্ছে কি, এই ভারতীয় পাকিস্তানিদের মধ্যে যে জিনিসগুলো ছিল আস্তে আস্তে আমাদের কমিউনিটি এম্পাওয়ারমেন্টের ফলে ওই কিছু আইনের ব্যত্যয়, বেন্ডিং the law আমাদের সমাজে ঢুকে যাচ্ছে দাদা।
আপনি ঠিকই বলেছেন নাশিদ ভাই। আসলে বিষয়টা হলো যে কোভিডের সময়, এখানে আমি একটু ব্যাখ্যা করি, এটা একটু ব্যাখ্যা প্রয়োজন আছে, যে কোভিডের সময় আমরা যে লোনটা নিয়েছে সব ক্লায়েন্টরা, সেটা কিন্তু ছিল বিজনেস লোন। ফর এক্সাম্পল, আপনি একটা কোম্পানি দেখিয়ে ফিফটি থাউজেন্ড পাউন্ড লোন নিলেন, পরের দিন কি করলেন আপনি ফিফটি থাউজেন্ড পাউন্ড পার্সোনাল অ্যাকাউন্টে নিয়ে গেলেন এবং সেটাকে ডিপোজিট দেখিয়ে বাড়ি কিনে ফেললেন। তো সবসময় যে সলিসিটর কিংবা কনভেন্সিং ফার্মগুলো সোর্স অফ ফান্ড নিয়ে বেশি কথা বলে তা না, অনেক সময় কিন্তু অনেক লিনিয়েন্সি ঘটে যায়। ধরেন আপনি তিন মাস আগে টাকাটা পেয়েছেন, ছ মাস আগে টাকা পেয়েছেন, আপনাকে তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট চাওয়া হলো, টাকা অলরেডি ছিল সেখানে, so there is no question arise. তার মানে আপনি কিন্তু লয়ের লুপ হোল দিয়েই আপনার টাকাটা হোয়াইট হয়ে গেল, কিংবা হোয়াইট টাকাই এটা আসলে লোনটা আপনার ফান্ড হয়ে গেল। কিন্তু প্রকারান্তে যেটা হচ্ছে, কোভিড লোনটা যখন দেয়া হয় সেখানে ক্লিয়ারলি বলা ছিল যে এই কোভিড লোনটা has to be used for business purpose. তো আপনি কিন্তু আপনি সেটা ইউজ করছেন for personal purpose. So basically this is an offence already. তো আপনি যদি লোনটা ঠিক মতো পে অফ করে যান তাহলে কিন্তু তেমন কোনো সমস্যা ঘটে না। কিন্তু প্রবলেমটা হয় কি, যখন আপনি লোনটা পে অফ করতে পারছেন না। আর সবচেয়ে বড় সমস্যা আমরা যেটা পড়ি অ্যাকাউন্টেন্ট হিসাবে, যখন আমরা ক্লায়েন্টস এর অ্যাকাউন্টস করি এবং দেখি যে fifty thousand pound the client has withdrawn as director's loan account.
তার মানে যেটা হচ্ছে, কোম্পানির কাছে মালিক ফিফটি থাউজেন্ড পাউন্ডের দেনা,
তাই না?
এবং law বলছে তোমার এই ব্যালেন্স যদি টেন থাউজেন্ডের বেশি হয়, then you have to pay another tax. We call section four five five tax. তো আপনি চিন্তা করে দেখেন, যত টাকা আপনি নিয়েছেন ফিফটি থাউজেন্ড পাউন্ড, তার উপর অলমোস্ট চোদ্দ পনেরো হাজার পাউন্ড কিন্তু আপনার section four five five corporation tax দেওয়ার কথা। এবং কোনো ক্লায়েন্টই কিন্তু সেটার জন্য রাজি থাকে না। তারা ভাবে আমি লোন নিয়েছি, আবার ট্যাক্স দেবো কেন? এই যে একটা কমপ্লেক্সিটি ক্রিয়েট হয়, এবং সেই অ্যাকাউন্টস গুলো সাবমিট করা কিন্তু খুবই দুরূহ ব্যাপার, because you cannot submit an account showing fifty thousand pound directors loan overdrawn. আপনি সাবমিট করতে পারবেন, কিন্তু এটা কিন্তু ট্যাক্স ইমপ্লিকেশনস আছে। এবং আমি দেখেছি বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন ধরনের ঝামেলা হয়েছে এই বিষয় নিয়ে। তো যারা করে ফেলেছেন করে ফেলেছেন, কিন্তু মনে রাখবেন যে আপনারা প্লিজ লোনটাকে সময় মতো পে অফ করবেন। যদি লোনটা পে অফ না করেন তাহলে কিন্তু কমপ্লেক্সিটি অ্যারাইজ হতে পারে, এবং সূত্র ধরে যদি এটা বের হয় যে আপনি বিজনেস লোনকে পার্সোনাল কাজে ইউজ করেছেন, তাহলে it can backfire you. তো এখানে ছোট্ট একটা সমাধান দিয়ে দিই, যেহেতু আমরা প্রসঙ্গক্রমে আসলাম, যে অনেকে যেটা করেন পরবর্তীতে, ব্যাংক যদি কোম্পানিতে কোনো ট্রেডিং না থাকে, ব্যাংকে ফোন করে বা ব্যাংকে বুঝিয়ে যদি লোনটা আপনি আপনার কাঁধে নিয়ে নিতে পারেন লায়াবিলিটিটা, তখন কিন্তু চাইলে অনেকে কোম্পানিটা বন্ধ করতে পারেন।
দাদা
বা সেটা হয়তো আমরা আরো ডিটেলে পরে আরেকদিন আলাপ করতে পারবো।
দাদা এই কথার মধ্যে বারবার আসছিল গিফটের ক্ষেত্রে ইনহেরিটেন্স ট্যাক্সের একটা ইমপ্লিকেশন আছে। আমরা যদি এখন ইনহেরিটেন্স ট্যাক্সে যাই, এই বিষয়টি একটু বলবেন। এটা কিন্তু অনেক ভ্রান্ত ধারণা আছে আমাদের কমিউনিটিতে।
হ্যাঁ, thank you ভাই। আসলে inheritance tax itself a vast area, there is no doubt. আপনি জানেন যে আমরা যখনই প্রবাসে আসি, সবাই একটা দুইটা বাড়ি সবাই কেনেন, বিজনেস কেনেন, অনেক অনেক ভালো করেন, বা দেখা গেল শেষের সঞ্চয়টুকু কিন্তু থেকে যায়। তো মূল জিনিসটা হলো খুব সহজ ব্যাখ্যায় যে আপনি যখন মারা যাচ্ছেন, কেউ যখন মারা যাচ্ছে, তখন উনি যা সহায় সম্পত্তি রেখে যাচ্ছেন সেটার up to three hundred twenty five thousand pound non taxed, like এটা ট্যাক্সের মধ্যে পড়ে না, এটা একটা অ্যালাউন্স। যেমন আমরা বছরে চাকরি করলে বারো হাজার পাঁচশো সত্তর পাউন্ড পর্যন্ত ট্যাক্স ফ্রি, সেরকম কেউ যখন মারা যান কারেন্ট রুলে ওনার সহায় সম্পত্তি যতই আছে তিন হাজার সরি তিনশো পঁচিশ হাজার পাউন্ড পর্যন্ত ট্যাক্স ফ্রি, কোনো ইনহেরিটেন্স ট্যাক্স দিতে হয় না। কিন্তু এর পরের যত সম্পত্তি আছে আপনার, সেটা কিন্তু ফোরটি পার্সেন্ট আইএইচটি দিতে হয়, ইনহেরিটেন্স ট্যাক্স দিতে হয় ফোরটি পার্সেন্ট। যিনি Property টা পাবেন, ওনার যারা উত্তরাধিকার দিয়ে আছেন, তাদেরকে কিন্তু সেই ট্যাক্সটা পে করতে হয়। তো আপনার এই এস্টেট ভ্যালুর উপরে আপনার অ্যাসেটের মধ্যে যদি আপনার Property থাকে, তাহলে সেই লিমিটটা হয়ে যায় ফাইভ হান্ড্রেড থাউজেন্ড। কারণ বেশিরভাগ লোকেরই দেখা গেছে যে মেইন অ্যাসেট হলো একটা বাড়ি থাকে। আর এখন আপনি যদি london এরিয়ার কথা চিন্তা করেন, london এ কিন্তু যে কোনো বাড়ির দামই এখন ফাইভ হান্ড্রেড থাউজেন্ড পাউন্ড ছুঁই ছুঁই, কিংবা বেশিরভাগ বাড়ি পাঁচশো হাজারের উপরে। তার মানে দেখা যাচ্ছে প্রকারান্তে এখন যারা ইয়াং কাপল আছেন কিংবা মিড এজে আছেন কিংবা টুয়ার্ডস রিটায়ারমেন্টে আছেন, ওনারা যখন মারা যাবেন তখন ওনাদের Property গুলোর ভ্যালু কিন্তু এক একটা এক এক মিলিয়ন পাউন্ড। তো এক মিলিয়ন পাউন্ডের উপরে সেই সিক্স হান্ড্রেড থাউজেন্ড বা ফাইভ হান্ড্রেড এর উপর যদি আপনাকে ট্যাক্স দিতে হয় forty percent, you almost paying two hundred thousand pound tax. So it's a big worry, it's a big worry যে আমি সারা জীবন কষ্ট করে যে বাড়িটা করলাম, সেই বাড়ি মারা যাওয়ার পরে গভর্নমেন্টকে আবার ফোরটি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। তাহলে বেসিক্যালি what you achieved? এই ধারণাটাকে বা এই জিনিসগুলোকে রক্ষা করার জন্যই কিন্তু tax planning is important. Inheritance tax প্ল্যানিংটা এই জন্যই এতটা ক্রুশিয়াল, because যারা অ্যাফ্লুয়েন্ট আছেন, যারা হাই নেটওয়ার্থ পিপল আছেন,
দাদা একটা কোয়েশ্চেন আছে। দাদা একটা কোয়েশ্চেন। কোয়েশ্চেনটা হচ্ছে একজনের একটা বাড়ি আছে, চার জন উত্তরাধিকারী আছে। এখন একেকজন তিনশো হাজার করে পাচ্ছে। তারা তো পাঁচশো হাজারের কম পাচ্ছে। তারা কি এক্সেম্পটেড নাকি যেহেতু টোটাল মূল্য পাঁচশো হাজার এজন্য দিতে হবে?
নো, টোটাল মূল্য, because state তো একটাই।
একটাই।
স্টেট হলো যে আপনার পট, মানে আপনি যখন মারা যাচ্ছেন, কেউ যখন মারা যাচ্ছে, তার পটে কত টাকা আছে, কত টাকার Property আছে। If it's more than three hundred twenty five thousand pound, then anything additional is forty percent taxed based on I H T. এখন আপনার যতজনের উত্তরাধিকার থাকুক সেটাতে আসলে কিছু আসে যায় না। তো এই এই ট্যাক্সটাকে বাঁচানোর জন্য সবাই চেষ্টা করে, অবশ্যই করবেন আপনি। তো এই ট্যাক্সটাকে বাঁচানোর জন্য কিছু কিছু প্ল্যানিং কিন্তু আছে। তো সেরকম কিছু প্ল্যানিং নিয়ে আমরা আজকে কথা বলতে পারি। ফর এক্সাম্পল, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি কোনো ট্রান্সফার হয়, সেটা কিন্তু ইনহেরিটেন্স ট্যাক্সে পড়ে না। তো ফর এক্সাম্পল, কোনো কারণে আমি ধরে নিচ্ছি হাজব্যান্ড অসুস্থ এবং ওনার টার্মিনাল ইলনেস আছে, তো সেই ক্ষেত্রে উনি চাইলে কিন্তু Property টাকে ওয়াইফের নামে করে দিতে পারেন। তো সেক্ষেত্রে ইনহেরিটেন্স ট্যাক্সটা কিন্তু সাথে সাথে হলো না, এবং ওনাদের দুইজনের যে personal allowance five hundred thousand five hundred thousand each, তখন কিন্তু এটা ওয়ান মিলিয়ন পাউন্ড হয়ে গেল এবং তার পার্টনার কিন্তু তার অ্যালাউন্সটাও ইউজ করতে পারছে।
তো এইটা একটা ব্যাপার যেটা আপনি করতে পারেন। আপনি চাইলে আপনার Property গিফট করে দিতে পারেন এবং গিফট যদি করে দেন এবং আপনি সাত বছর বেঁচে থাকেন, তাহলেও কিন্তু সেটা ইনহেরিটেন্স ট্যাক্স থেকে বের হয়ে যায়। আপনি আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের আমাদের কমিউনিটিতে অনেকে কিন্তু অনেক দান করেন, অনেক চ্যারিটিতে দান করেন, অনেক মস্কে দান করেন, চার্চে দান করেন, টেম্পলে দান করেন। এই যে আপনি গিফট করছেন টু the charities, এটাও কিন্তু আপনার স্টেট ভ্যালুকে কমিয়ে দেয়। ফোরটি পার্সেন্ট টাকা এইচএমআরসি কে দেওয়ার চেয়ে ফোরটি পার্সেন্ট টাকাটা কমিউনিটিকে রিটার্ন করাটা কিন্তু more I mean matter of happiness. এবং আপনি কিন্তু উইল করে যেতে পারেন যে আপনার কিছু হলে কোন অংশটা কোথায় যাবে। Not necessary আপনি মারা যাওয়ার আগেই এগুলো করতে হবে। You can also make a will. So আমরা যেটা বলবো যে যারা হাই নেটওয়ার্থ পিপল আছেন এবং আপনাদের আপনাদের যে অ্যাসেটস এবং সবকিছু আছে, আপনারা চেষ্টা করবেন সবাই যাতে একজন ট্যাক্স কনসালটেন্ট, একজন অ্যাকাউন্টেন্ট বা ট্যাক্স প্ল্যানার, ফাইন্যান্সিয়াল প্ল্যানারের সাথে বসে আপনাদের ইনহেরিটেন্স ট্যাক্সের বিষয়টা নিয়ে সামগ্রিকভাবে একটা প্ল্যান করে যদি আগান, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের এই বিষয়ে ট্যাক্স সেভ করার অনেক সুযোগ থাকে বলে আমি মনে করি।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity, limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.